ঈদের পর পর দিয়ে আমাদের বাসায় এতগুলো মাছ আনলো আমার বাবার। তাহলে চলো তোমাদের সাথে আজকের ভিডিওটা ফুল শেয়ার করি। আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই কেমন আছো। তাহলে চলো তোমাদের সাথে আজকে আমার সকালের দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা ঠিক চোদ্দ তারিখের ভিডিওটা ছিল, তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতেছি। আমি সকালে ঘুম থেকে ওঠার পরে দেখতেছি আমাদের বাসায় প্রচুর মাছ আনছে আমার বাবায়। সবাই বাবা বলে, আমি বাবা বলতে পারি না, আমার আব্বু। তা এখানে প্রায় পনেরো হাজার টাকার মাছ আনলো। এখানে মানে ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে আমি নিজেও জানি না। এর জন্য আমার মা মানে আমার আব্বুর সাথে অনেক একটু চিল্লাচিল্লি করেছে। অনেকগুলো মাছ এনেছে, মানে অনেক টাকার মাছ এনেছে। আর রুই মাছ এমনি তো খেতে মজা না, আর রুই মাছের সাইজ একটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এটা অনেক বড় দেখতে পারতেছে। এখানে চাপাটি দিয়ে কাটানো হচ্ছে, মানে এই মাছটা বটি, মানে বটির সাথে মানে সামনে নিলে এই মাছটা বটি দেখা যায় পিঁপড়া, আর মাছটা দেখা যায় হাতি, এতটা বড় মাছ। তার জন্য এখানে চাপাটি ব্যবহার করেছে। আর এইখানকার মানে একটা যদি খান্ডি করে, মানে এত সাইজের বড় বড়। আর যখন আমি ঘুমের থেকে উঠেছি তখন প্রায় মাছ কাটা শেষ। আর এখানে কয়টা মাছ মানে এনেছি আমি বলতেও পারি না। মাছ মাছের সাইজটি অনেক বড় বড়। আর এখানে দেখতেই পারতেছে কিভাবে আমার মায়ের চাপাটি দিয়ে মানে এটাকে <laughs> যেমন গরুর মাংস কোবাচ্ছে ওইরকম ভাবেই করতেছে। যাই হোক, তোমার সাথে বলতে বলতে এখানে আমার প্রায় অলরেডি মাছ কাটানো শেষ। আর এখন এটা কি কি বলে পেটের যেই নাড়ি ভুড়ি মাছের ওইগুলা বার করতেছে। আর প্রথম চাপাটি দিয়ে ভালো করে টুকরা টুকরা করে নিয়েছে, আর এখন বটি দিয়ে কাটতেছে। আর এর মাঝে দেখো আমার বিলাইটা কিভাবে অনাথের মতো তাকিয়ে রয়েছে, মানে এটা মাছের ঘ্রাণ শুনলে এটার কোনো ঠিক ঠিকানা থাকে না। যাই হোক, এইটার পরে আবার মাছ চুরি করে নিয়ে গিয়েছে। আর এখানে দেখো আমার মায়ে মানে কি করছে, আমি এখানে কোনো হেল্প করতে পারিনি। এটা অনেক বড় মাছ, আমার এটা কাটা সম্ভব না। আমি আমি মানে মাছটা আলগেই পারতাছি। এইখানে অনেকগুলা মাছ, মানে এখনো পুরোপুরি হয় নাই। আমি যখন উঠেছি তখন দেখতেছি মানে মাছের যে আলসাটা আছে ওই জিনিসটা আমি একটু মানে ফালাতে পারছি আমার মার সাথে। আর এখানে দেখো অলমোস্ট এখানে যেমন মানে রুই মাছটা আমার এক এত মোটা মজা লাগে না হমরি আমার। তারপর কি করা, এখনই এনেছে, না খেলেও কি হবে না, মানে আমার রুই মাছটা একটুও মজা না। আমার সবচেয়ে বেশি ফেভারিট মাছের ভিতরে হলো এক নাম্বার ইলিশ মাছ, দুই নাম্বার হলো চিংড়ি মাছ, এই দুইটাই আমার অনেক ফেভারিট। আর রুই মাছ আমার রান্না করে খেতে একটু মজা লাগে না, আমার ভাজাটাই মজা লাগে। আর এইখানে মাছের মাছ কি বলবো, মাথাটা এত শক্ত, আমার মায় তো এটাকে মানে অনেকক্ষণ ধরে খালি কোবাচ্ছেই কোবাচ্ছে, কাটতে তো আর পারছে না। যাই হোক, কার কার ঈদ কেমন গেল আমাকে সবাই কমেন্ট করে জানাও। আর সবাইকে ঈদ মোবারক। ঈদ চলে গিয়েছে, তারপর তোমাদের সবাইকে ঈদ মোবারক বলতেছে, কি করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।